নেই আমি দেবাশিস এবং আমার সঙ্গে শাহানা রয়েছে একেবারে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে এসআইআর চালু হয়েছে আজকের দিন যদি আমরা শাহানা ধরি তাহলে চার তারিখ থেকে শুরু হয়েছে এসআইআর আজকে হচ্ছে কুড়ি তারিখ মানে ষোলো দিন হয়েছে আর এই ষোলো দিন সব থেকে বেশি দুটো জিনিস দেখতে পাওয়া গেছে এক হচ্ছে এসআইআর আতঙ্ক আর দ্বিতীয় হচ্ছে ইভ্যাকুয়েশন অর্থাৎ ছেড়ে চলে যাবার গল্প আমরা কলকাতা শহরের উপকণ্ঠ দেখিয়েছি সীমান্তবর্তী এলাকা নয় কলকাতা শহরের উপকণ্ঠে বিভিন্ন বস্তিতে বিভিন্ন পল্লী কলোনিতে থাকা মানুষদের বাড়িতে আজকে তালা এমনকি উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের বিশ্বাস করাতেও দেখতে পাওয়া যাচ্ছে বাড়িতে তালা ঝুরিয়ে মানুষ চলে গিয়েছেন এরা কোথায় যাচ্ছেন সেই ছবিটা কিন্তু সাহানা আমরা নজর রাখলে বুঝতে পারবো যদি আমরা বর্ডার এলাকায় অর্থাৎ স্বরূপনগর হাকিমপুর এই সমস্ত জায়গায় যদি নজর রাখি একদমই তাই দেবাশিস যেমনটা তুমি বললে এবং হাকিমপুর সীমান্তের দিকে যদি আমরা নজর রাখি গত কয়েকদিন ধরে সতেরোই নভেম্বর আঠারোই নভেম্বর এই কয়েকটা দিন ধরে এবং আজকেও হাকিমপুরে কিন্তু একেবারে বাংলাদেশে ফেরার হিড়িক নজরে আসছে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে ফেরার হিড়িক অব্যাহত রয়েছে এবং আজকেও দুশোরও বেশি মানুষ সেখানে বাংলাদেশে ফেরার অপেক্ষায় রয়েছেন এরা প্রত্যেকেই বাংলাদেশে আবার আমাকে আলাদা করে বলতে হবে না বোঝা বুঝে গিয়েছেন ইতিমধ্যেই আপনারা এবং অভিযোগ এরা সকলেই কিন্তু অবৈধভাবে ভারতে থাকতে এরা অনেকেই বলছেন তাদের কাছে ডকুমেন্টস নেই কিন্তু দীর্ঘদিন ধরে তারা এদেশে থাকতেন তুমি যেমন সাহানা বললে যে এদের কাছে ডকুমেন্টস নেই আমার কালকে মনে পড়ছে কালকেও আমাদের প্রতিনিধি বিভিন্ন সীমান্ত এলাকায় গিয়েছেন আবার অনেকের অনেকে পয়সা দিয়ে ডকুমেন্টস তৈরিও করেছেন এবং যারা ডকুমেন্টস তৈরি করেছেন তারা শুধুমাত্র সাহানা করে তারা বাক্সে তুলে রাখেননি বালমারিতে রেখে দেননি বা ফাইল বন্দি করেননি তারা কিন্তু বছরের পর বছর ভোটও দিয়েছেন এবং সব থেকে বড় কথা যে সরকারের প্রান্তিক প্রকল্পের মানুষের জন্য দেওয়ার সুবিধা যেগুলো অর্থাৎ দক্ষিণ ভান্ডার সহ আরো অনেক কিছু তারা সেটাও পেয়েছেন তাদের স্বীকারোক্তি রয়েছে আমাদের কাছে আসুন এই মুহূর্তে পঙ্কজ বিশ্বাস আমাদের প্রতিনিধি এরকমই একটি সীমান্তবর্তী এলাকার সঙ্গে আমি এবং সাহারা এখানে স্টুডিওতে রয়েছে আর পঙ্কজ রয়েছে একেবারে অনফিল্ড গ্রাউন্ড রিপোর্টিং এ সাহারা একেবারে প্রথম সেই ছবিটা একবার তুমি যদি পঙ্কজের থেকে জানতে চাও পঙ্কজ যেমনটা আমরা জানি একদিকে একেবারে হাকিমপুর সীমান্তে অন্যান্য কয়েকদিনের মতো আজও একেবারে বাংলাদেশে ফেরার হিড়িক সেই ছবি দেখা যাচ্ছে এখন তুমি যেখানে রয়েছো সেখানকার সামগ্রিক চিত্রটা তুলে ধরো দেখো সাহানা গত দিনের মধ্যে কিন্তু আজকেও কিন্তু সকাল থেকে বাংলাদেশিদের বাংলাদেশে ফেরার হিডিক এখন প্রায় দুই শতাধিক মানুষ তারা কিন্তু হাকিমপুর সীমান্তে অপেক্ষা করছে বাংলাদেশে যাওয়ার জন্য তার মাঝখানে কিন্তু বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে সেখানে একটি বিক্ষোভ দেখানো হয় যে এই বাংলাদেশি তারা কি করে অবৈধভাবে এদেশে এলো এবং এদেশে কিন্তু এসে কী করে জাল নথিপত্র তৈরি করে লক্ষ্মীর ভান্ডার ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং তারা ভোট আর হলো সেটা নিয়ে তারা কিন্তু প্রতিবাদ করেন এবং বিক্ষোভ দেখান এই সেই তারই মাঝে কিন্তু স্থানীয় কিছু মানুষজন বহির

একটু সঙ্গে থাকো আমরা যে পরিষদের বা হাতাহাতি তৃণমূল কর্মীদের সঙ্গে গন্ডগোল গত কয়েকদিন ধরে যেটা আমরা জানতে পারছি এই বিশ্ব হিন্দু পরিষদ নাকি সংবাদ মাধ্যমের উপরেও আক্রমণ চালিয়েছে এরকম একটা খবর আসছে আমরা দেখতে পাচ্ছি এই সময় বিক্ষোভে হাতাহাতি তৃণমূল কর্মীদের সঙ্গে এবং বাংলাদেশিদের অবিলম্বে দেশ ছাড়ার দাবি দাবি তুলে বিক্ষোভ বিশ্ব হিন্দু পরিষদের কর্মীদের সেখানে তৃণমূল কর্মীদের সঙ্গে হাতাহাতি এবং সাংবাদিকদের উপর আক্রমণের অভিযোগ দেখায় সেই ছবিটা আমরা দেখতে পাচ্ছি এখন দেখুন আবারও আমরা আবারও আমরা এই ছবি দেখছিলাম এর পরে আমরা আবারও চলে যাব পঙ্কজের কাছে আমাদের প্রতিনিধি একেবারে ওই এলাকায় দাঁড়িয়ে রয়েছেন পঙ্কজ তোমার থেকে জানতে চাইবো যে বিশ্ব হিন্দু পরিষদের যারা কর্মী যাদের সঙ্গে তৃণমূল কর্মীদের বাগবিতন্ডা গণ্ডগোল এমনকি হাতাহাতির ছবি দেখতে পেলাম এমনকি শুনতে পাচ্ছি যে মিডিয়াকে আক্রমণ করবার ঘটনাও ঘটিয়েছে বিশ্ব হিন্দু পরিষদ কেন তারা এটা করছে কি অভিযোগ কি দাবি তাদের দেখো বিশ্ব হিন্দু পরিষদের যেটা দাবি যে যে সমস্ত বাংলাদেশি রোহিঙ্গা তারা এই দেশে প্রবেশ করেছিল অবৈধভাবে প্রবেশ করেছিল এবং অবৈধভাবে প্রবেশ করে বিভিন্ন যে নথিপত্র তারা বানিয়েছিল বানিয়ে ভোটার হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার করেছে যে বিভিন্ন বিভিন্ন নথিপত্র জাল তৈরি করেছে কাদের মততে হয়েছে এবং অবিলম্বে এইসব বাংলাদেশিদেরকে ওপারে পাঠিয়ে দিতে এমন দাবি তুলে কিন্তু তারা বিক্ষোভ দেখান সেই সময় কিন্তু আশঙ্কা এলাকার স্থানীয় কিছু মানুষজন যেটা অভিযোগ যে শাসক দলের মতো তার মধ্যে কয়েকজন রয়েছে তারা কিন্তু সেই বিশ্ব হিন্দু পরিষদের যে বিক্ষোভ ছিল তার উপরে হামলা হামলা করে তাদেরকে বেদরক মারধর করে বেশ কয়েকজন আহত হয় এবং সেখানে যারা সংবাদকর্মী ছিল তাদেরকে উপরে কিন্তু আক্রমণ করা হয় তাদেরকে গা হাত দেওয়া হয় তাদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা হয় এমনকি আমি এখন টানি ছিলাম আমাকে কিন্তু হেন চেষ্টা হয় এবং আমরা কিন্তু কোনো রকমে সেখান থেকে কিন্তু ওখান থেকে পালিয়ে এক প্রকার পালিয়ে চলে আসি বলতে চলে যায় পুলিশের কোনো দেখা মাত্র পাওয়া যায়নি ওই এলাকায় এবং এই ঘটনায় কিন্তু রীতিমতো উত্তেজনার সৃষ্টি হয় এবং যারা আহত হয়েছেন বিশ্ব হিন্দু পরিষদের তাদের কিন্তু সারাপুর গ্রামীণ হাসপাতাল চিকিৎসা চিকিৎসা করানো হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তারা ভরুপনগর থানায় এসেছেন অভিযোগ দায়ের করতে দেবাশিস একেবারে আরেকটা কথা পঙ্কজ জানতে চাইবো এই যে সীমানা এলাকায় তুমি আজকেও বললে দুশো জন মানুষ শাহানা কিছুক্ষণ আগে বলছিল এক একদিন সংখ্যাটা তিনশো কখনো পাঁচশো কখনো সাতশো মানুষ যাচ্ছেন এই মানুষদের কাগজপত্র আছে কিনা কেন তারা যাচ্ছেন এসআইআর প্রক্রিয়া মিটে গেলে তারা আবার ফিরে আসবেন কিনা তারা লক্ষ্মীর ভাণ্ডার সহ সরকারি প্রকল্প পেতেন কিনা এই ব্যাপারে কিছু জানতে পেরেছ দেখো আমরা কিন্তু গত কয়েকদিন ধরেই হাকিমপুর সীমান্ত থেকে বিভিন্ন খবর আমরা তুলে ধরছি এসআইর আতঙ্কে যেসব যে সমস্ত বাংলাদেশিরা চলে যাচ্ছেন তারা কিন্তু স্বীকারই করেছেন অবৈধভাবে তারা টাকার বিনিময়ে বর্ডার পাশ হয়ে তারা কিন্তু এই দেশে প্রবেশ করেছেন এবং এখানে এসে কেউ দশ বছর কেউ পাঁচ বছর কেউ পনেরো বছর ছিলেন এবং এখানে এসে কিন্তু যার নথিপত্র তৈরি করেছেন নথিপত্র তৈরি করে আধার কার্ড করেছেন ভোটার কার্ড করেছেন লক্ষ্মীর ভান্ডারের টাকা পেতেন এবং তারা কিন্তু যখনই এসআইআর ঘোষণা হয়েছে তখন থেকে আতঙ্কে ভুলছেন তো তাদের কাছে কিন্তু বৈধ কোনো কাগজপত্র নেই যা সঙ্গে এবং সীমান্তে আজকে আমরা যে ছবি দেখলাম অর্থাৎ বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে তাদের কর্মীদের সঙ্গে তৃণমূল কর্মীদের যে হাতাহাতির অভিযোগ উঠছে এবং তারপর এর প্রেক্ষিতে ঠিক কি বলেছেন অগ্নিমিত্রা পল দেখাবো কারণ আপনি খবর করতে গেছেন যেটা সত্য ঘটনা আপনি মানুষের সামনে তুলে ধরছেন এবং আপনাদের মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষ সারা পৃথিবীর মানুষ দেখছে যে মমতা ব্যানার্জির সরকার কি করেছে এবং আপনারা গিয়ে সত্য ঘটনাটা যাতে না দেখাতে পারেন সেই কারণে আজকে সেখানকার তৃণমূলের ক্যাডারদের লালিয়ে লাগিয়ে দেওয়া হচ্ছে গতকালও আপনারা আপনাদের মাধ্যমে জানতে পারলাম যে তৃণমূলের যারা নেতা কর্মী তারা এই যারা অনুপ্রবেশকারী তাদেরকে জল খাবার জামা কাপড় দিতে ব্যস্ত তাদের যাতে কোনো অসুবিধা না যতগুলো ইলেকশন হয়েছে দু হাজার পর থেকে আপনারা তো এদের ভোটেই জিতেছেন মমতা ব্যানার্জি সুতরাং জবাব আপনার কাছ থেকে আমরা এক্সপেক্ট করি না কিন্তু বাংলার মানুষ দু হাজার ছাব্বিশে আপনাকে জবাব দেবে অভিযোগ রয়েছে তৃণমূলের বিরুদ্ধেও শাহনাত মিশুর লগ্নে পল বলছেন অন্যদিকে দিলীপ ঘোষ প্রতিক্রিয়া দিয়েছেন এই যে যারা বাংলাদেশের নাগরিক এখানে অনুপ্রবেশ করেছিলেন তারা আবার ফিরছেন এই সম্পর্কে দিলীপ ঘোষ কি বলেছেন এবং এই যে গন্ডগোলের ছবি এবং অনুপ্রবেশকারীদের ফেরা প্রসঙ্গ অগ্নিমিত্রাও আবার তার মন্তব্য রেখেছেন কি বলেছেন তারা শোনাবো আপনাদের পশ্চিমবাংলা থেকে বাংলাদেশের যতগুলো বর্ডার আছে সব খুলে দেওয়া উচিত করে দেওয়া উচিত অনুমতি আছে আসার জন্য নয় দেখবেন অন্তত দশ বিশ লাখ তো সংখ্যা কমবে পশ্চিমবঙ্গে যের উত্তর তো মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের কোটি মানুষকে দেবেন আমাদের ট্যাক্সের টাকায় আমাদের না চাকরি আছে না কোনো কিছু আছে সেই ট্যাক্সের টাকায় আজকে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে এইসব মহিলাদের যারা বাংলাদেশ থেকে বার্মা থেকে যারা এসেছেন আমাদের অন্য পরিষেবাও আজকে আবাস যুতনার বাড়িও পেয়েছে রেশন পেয়েছে ভোটাধিকার পেয়ে গেছে সুতরাং এর জবাব মুখ্যমন্ত্রী আপনাকে দিতে হবে দশ কোটি মানুষের কাছে এবং মানুষ কিন্তু বুঝতে পারছে যে আপনি কেন এত দিশে আড়া যাতে এসআইআর না হয় এসআইআর যাতে বন্ধ করা হয় অর্থাৎ এই গোটা বিষয় অর্থাৎ বাংলাদেশে যে ফেরার হিড়িক নজরে আসছে বেশ কয়েকদিন যাবৎ যাবত এবং সেই নিয়ে অগ্নিমিত্রা পল দিলীপ ঘোষ তাদের প্রতিক্রিয়া আপনারা দেখলেন আরও একবার যাব আমি পঙ্কজের কাছে পঙ্কজ এই গত কয়েকদিন ধরেই আমরা পরপরই ছবি দেখাচ্ছি সতেরোই নভেম্বর বলি আঠেরোই নভেম্বর বলি বা উনিশ কুড়ি চলছে লাগাতার এই ছবি চলছে সংখ্যাটা কি ক্রমশ বাড়ছে একদমই দেখো এক প্রকার বলতে চলে সংখ্যাটা বাড়ছে কেননা আমরা যখন আজকে সীমান্তে যাচ্ছিলাম তখনও কিন্তু আমাদের চোখে পড়ে যে বেশ কিছু বাংলাদেশি তারা কিন্তু ব্যাগপত্র নিয়ে টোটোতে অটোতে কিন্তু সীমান্তের দিকে রওনা দিয়েছে এমনটাই কিন্তু দৃশ্য আমাদের দেখতে পেয়েছি যেহেতু এখনও কিন্তু প্রচুর মানুষ প্রায় দুশোর বেশি মানুষ কিন্তু তারা সীমান্তে অপেক্ষা করছেন ওই দেশে যাওয়ার জন্যে এবং তারপরেও কিন্তু বেশ কিছু মানুষ তারা কিন্তু আসছে এখনও কিন্তু সেই আসার সংখ্যাটা কিন্তু কমে যথেষ্ট বেশি তারা কিন্তু এসআর আতঙ্ক বাংলাদেশে চলে যাবেন তাই তারা ব্যাগপত্র গুটিয়ে কিন্তু সীমান্তের উদ্দেশ্যে রওনা হয়েছেন চাহা একদমই একদম পঙ্কজ পাশাপাশি আরও যে বিষয়টা আমি তোমাকে অনুরোধ করব যে যে যারা বাংলাদেশে যাচ্ছেন তাদের সঙ্গে যদি আরও বেশি বক্তব্য রাখা যায় আরও জিজ্ঞেস করা যায় কেন তারা যাচ্ছেন কি করছেন একদমই তাই আর এই মুহূর্তে তৃণমূল নেতা বর্ষণ চট্টোপাধ্যায় রচন টেলিফোন লাইনে যে বিষয় আপনার কাছে জানতে চাইব হাকিমপুর সীমান্তে আজ বিশ্ব হিন্দু পরিষদের সঙ্গে তৃণমূল কর্মীদের হাতাহাতির অভিযোগ এবং সংবাদ মাধ্যমও সেখানে আক্রান্ত হয়েছে এমনটাই অভিযোগ উঠে আছে একেবারে আমি আমি শাহানার ঠিকই বক্তব্যর সঙ্গে যুক্ত করে দিয়ে বৈষণরদা তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিজেপির অভিযোগ যে যারা বাংলাদেশ অনুপ্রবেশকারী বাংলাদেশে ফিট মানে রিটার্ন যাচ্ছে তাদেরকে নাকি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জল খাবার জামা কাপড় কম্বল সবকিছু প্রোভাইড করা হচ্ছে সত্যি ঘটনা দেখুন ওরা তো মানুষে মানুষে ভাগ করার রাজনীতি করে অনুপ্রবেশ যদি হয়ে থাকে তাহলে বর্ডার সিকিউরিটি ফোর্স তার থেকে নাচ্ছি এই যে অমিত শাহ ডিপার্টমেন্ট এই যে কোটি কোটি টাকা দিয়ে বর্ডার সিকিউরিটি ফোর্স কে পুষছে এখানে রাখা আছে সীমান্ত রক্ষী বাহিনীকে তাহলে সীমান্ত থেকে যদি অন্যদিক থেকে লোক ঢুকে যায় তার জন্য তো সীমান্ত রক্ষী বাহিনী তারা কি করছে তারা কিছু কাজ করতে পারছে না তারা তো তাদের দায়িত্ব তো ওইটা এখন আমাদের ঘরে দশ পাচ্ছে কেন এখানে এসছে তো এলো তো বর্ডার টপছে তবে বর্ডারটা তোমরা কি করা করতে পারলো লজিক্যালি তো কথাটা বলতে হবে যুক্তি দিয়ে তো বলতে হবে বর্ডার সিকিউরিটি ফোর্স অমিত শাহ ডিপার্টমেন্ট বিজেপি সরকার কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের একটি ওটা

তার কাটার বেড়া দেওয়ার জন্য এক দ্বিতীয়ত তারা বলছেন যে রাজ্য পুলিশ আমি ধরে নিলাম যদি সীমানা পেরিয়ে তারা ঢুকেও যায় রাজ্য পুলিশ এবং বিভিন্ন জেলায় যারা ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স রয়েছে ডিআই ডিপার্টমেন্ট তারাও বা কেন হাতের উপর হাত গুড়িয়ে বসে যেন বৈশ্বনাথ শুধু সীমান্তবর্তী এলাকা নয় খোদ কলকাতা শর্ট ইকোপার্কের পার্কের কাছে শর্ট এলাকায় সরকারি আবাসনের পেছনে তারা পল্লী গড়ে রয়েছে দিনের পর দিন ওটা ওরা অ্যালিগেশন দিতে হয় তাই দিচ্ছে এবার ওরা বলছে রোহিঙ্গারা নাকি এখানে আছে আপনি তো বলুন না কে রোহিঙ্গা এখানে আছে কথা একটা ওরা সমস্ত ক্রস করছে। হিন্দুদের সাথে মুসলিমদের বিভেদ করে তাদেরকে দিয়ে গন্ডগোল লাগিয়ে তাদের একটা দাঙ্গা লাগিয়ে ওরা নিজেদের গদি বাঁচানোর গদি রক্ষার জন্য ওরা করে এতে রাজনৈতিক স্বার্থে আমি বলছি যে কোনো অনুপ্রবেশ যদি হয়ে থাকে তার দায় দায়িত্ব কেন্দ্রীয় সরকারের কিন্তু এই যে আপনারা আপনারা জমি দিচ্ছেন না বেড়া দেওয়ার জন্য অথবা এই রাজ্য পুলিশ বা কিছু করছে না লিখে স্যার ওটা কলমে প্রমাণ করতে বলুন না মুখে বলে দিলে একটা ভোকাবালেরই থাকলি আর মুখে বলে যদি জমি দাইলি তারা দেওয়ার জন্য এটা প্রমাণ হই যাবে বলে দিলেই হবে আমরা আমরা এখানে বাংলার মানুষ আমরা দেখিনি যে সিপিএম আমলে কিভাবে গড হতো আমরা দেখিনি সিপিএম কিভাবে চৌত্রিশ বছর ছিল কোথায় ছিল বলুন তো বিজেপি কোথায় ছিল যেদিন আমরা মার খেয়েছি দৌড় খেয়েছি পাড়ায় এলাকায় কলেজে ইউনিভার্সিটি ল কলেজে সেদিন কোথায় ওরা ছিল আর যে বিশ্ব হিন্দু পরিষদ আমরা সিপিএম হারিয়ে দিলাম এখান থেকে সরালাম তারপরে ওরা এসে এখানে আমাদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে বাংলার মানুষের মধ্যে ওরা যেটা ভাবছে সেটা বাংলায় হবে না যেটা অন্য রাজ্যে ওরা করেছে মানুষের মানুষের দাঙ্গা লাগিয়ে ক্ষমতায় আসার এই রাজ্যে এটা পারবে না ওটা ওরা জেনে রাখো বেশ অনেক ধন্যবাদ বৈষণর চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে ছিলেন সাহারা কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রত্যেক দিন বর্ডারে যারা যাচ্ছেন মানে অন্য দেশ মানে বাংলাদেশে চলে যাচ্ছেন তাদের বিষয়ে তার অবস্থান পরিষ্কার তিনি করলেন না দ্বিতীয়ত তিনি রাজ্য পুলিশ বা ডিআই ডিপার্টমেন্ট তারা কি আকচার গ্রেপ্তার করেছে এবং জেলে পড়েছে বাংলাদেশিদের শহর কলকাতার উপকণ্ঠে যখন এক একটা হঠাৎ পল্লী হঠাৎ বস্তি হঠাৎ কলোনি গড়ে উঠছে তখন রাজ্য পুলিশ বা ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট তারা কি স্বরাষ্ট্রমন্ত্রককে চিঠি লিখে জানিয়েছে যে এরকম অনুপ্রবেশ ঘটছে নিশ্চিতভাবে অ্যাকাউন্টেবিলিটি স্বরাষ্ট্র মন্ত্রক এবং বিএসএফের রয়েছে অনেক জায়গায় তো সাহানা দালালরা এটাও বলছেন যে টাকা দিয়ে মানে দালালদেরকে টাকা দিয়ে এই মানুষেরা ঢুকেছে আমার তো এটাও প্রশ্ন যে টাকার ভাগিদার বিএসএফ নয় তো এই প্রশ্নও তুলবে খুব স্বাভাবিকভাবে কারণ শুধুমাত্র গোপনে নয় অনেক জায়গায় দেখা যাচ্ছে টাকা দিয়ে বুক ফুলিয়ে বাংলাদেশের বাংলাদেশ থেকে ভারতে কিন্তু ঢুকছে বাংলাদেশীরা এটাও কিন্তু একেবারে দিনের আলোর মতো পরিষ্কার এবং দীর্ঘ দিন ধরে কিন্তু এই বাংলায় থেকেছে তারা সেটাও কিন্তু তারা নিজে মুখেই ক্যামেরার সামনে বলছে দেবো সরাসরি সঙ্গে ছিলেন প্রতিনিধি পঙ্কজ বিশ্বাস পঙ্কজকে আপাতত ধন্যবাদ দেখুন জিরো ওভারে আরো বিভিন্ন জায়গা ছবি অবশ্যই আমরা তুলে ধরার চেষ্টা করব সময় হচ্ছে একটা বিরতি তৃতীয় বিরতির পর সঙ্গে থাকুন এরকম ফ্লেভার রুমার হেলথ একসঙ্গে কোথায় পাবো এটা অ্যান্টিঅক্সিডেন্ট ভারা তুমিও জানো এটাই তো মকাইবাড়ির স্পেশালিটি উষু পুষ প্রথম পাতে ঘি সুগন্ধেতে পাগল মনে হচ্ছে শক্তিೊಂದು খাবার হইল করে শুরুতেই মন যে কৌতুহলী দু চোখ শুরু ঘি এর পাত্র খোঁজে একటికి খুঁজবে না তো করবে কি একటికి বিশুদ্ধতার আরেক নাম ফরটজ এনকোয়ারি 9053113815 The experience has been truly fantastic आज से। अंदर आके लग रहा है कि पूरी दुनिया ही इतने में ही है एंड अब फील हो रहा है कि कैसे सूट होता होगा पहाड़ जंगल सब कुछ एक ही साथ कैसे मैनेज हो जाता है कार्ट वगैरह सब कुछ तो मुझे देख के बहुत अच्छा लगा Actually, the experience was really good. क्लीनलीनेस के मामले में तो टेन ऑन टेन है तो मैं बोलबो जरा सिनेमा प्रेमी मानुस तारा तो ही जाएगा ऐसे पर भीषण ही भल लगबे থেকে দক্ষিণ ও পূর্ব থেকে পশ্চিম ব্র্যান্ডেড কানের মেশিনের একমাত্র চয়েস শ্রবণী দেবাশিস বিরোধীতে যাওয়ার আগে যেমনটা বলছিলাম বিভিন্ন জায়গা ছবি দেখাবো হাকিমপুর সীমান্তের ছবিটা তো আপনারা দেখলেন পাশাপাশি কাকদ্বীপ দেবাশিস সেখানে কিন্তু একটু অন্য ধরনের ছবি দেখা যাচ্ছে এসআইআর চলছে রাজ্য জুড়ে পুরোদমে আমরা জানি কিন্তু কাকদ্বীপ বিধানসভা এলাকায় ভিন্ন চিত্র কি চিত্র সেখানে জানা যাচ্ছে এখানে লক্ষাধিক বাংলাদেশি তাদের বসবাস এবং তারা কিন্তু একসময় ধর্মীয় উৎপীড়নের শিকার হয়ে নানান কারণে এ রাজ্যে এসেছেন একদমই আমরা সেই ছবিটা দেখার চেষ্টা করি শাহানা রাজ্য জুড়ে এসআরের কাজ চলার সময় তুমি ঠিক বললে নানান জায়গায় নানান ছবি আর পাশাপাশি যদি আমরা একটু ছবিতে যেতে পারি কাকদ্বীপ বিধানসভায় তুমি বলছো যে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়েছেন অর্থাৎ তারা হিন্দু তারা চাইছেন সি এর মাধ্যমে এই দেশের নাগরিকত্ব তবে সাহানে একটা কথা আমি বলে রাখি ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে এসছেন একদম ঠিক কিন্তু তাদের এই ক্ষেত্রে একটা ম্যান্ডেটারি ডকুমেন্টস দেখাতে হবে সেটা হচ্ছে তারা বাংলাদেশে এই ধর্মীয় কারণে উৎপীড়িত হওয়ার পর কোনো থানায় তারা ডায়রি করেছেন ডায়েরি করে না করে যদি তারা চলে আসেন তাহলে অথেন্টিসিটি কি রয়েছে যে তারা ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে এসেছেন এটা একটা প্রশ্ন থাকছে আমাদের প্রতিনিধি সৈকত ঘোষ তিনি ঘুরে দেখেছেন গোটা এলাকা যে প্রতিবেদন উঠে এসছে আমরা একবার দেখাই আমি রয়েছি কাকদ্বীপ বিধানসভার নারায়ণপুর পঞ্চায়েতের রাজ রাজেশ্বরপুর গ্রামে এই মুহূর্তে যে জায়গায় আমি রয়েছি হাতানিয়া পাড়ের একটি কলোনিতে এই কলোনি একদম এগিয়ে গেছে এবং এই রাস্তার কিন্তু দুধারে এই যে কলোনির মানুষ যারা রয়েছেন তারা দীর্ঘদিন আগে বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়ন এবং নিপীড়নের কারণে তারা এবং তাদের অনেকের পূর্বপুরুষ তারা কিন্তু বাংলাদেশ থেকে চলে এসেছেন এখানে এখানেই থাকতে শুরু করেছেন তাদের মধ্যে বেশি বাকি সরকারি নানান সুযোগ সুবিধা সবই প্রায় পাচ্ছেন কিন্তু অনেকেরই কিন্তু 2002 সালের তালিকায় তার অথবা তার পূর্বপুরুষদের নাম নেই ফলত এই এসএআর আবহে কিন্তু তারা যথেষ্টই আতঙ্কিত তবে অনেকেই কিন্তু এসএআর যে ইনোমুলেশন ফর্ম সেই ফর্ম তারা পেয়েছেন তবে হ্যাঁ বাংলা ভারতে ভাগীর মধ্যে যে সালে ভাঙ্গছে 6 সালে হচ্ছে

হ্যাঁ পেয়েছি দু হাজার বলছে পেয়েছে বলছে দু হাজার তারিখে আমাদের নাম সেটা বলছে নাম নেই বলছে শুনুন আমাদের রেশন কার্ড ভোটার কার্ড সব সবই আছে সব থেকে কোঠা আছে তো আমি সেটা দেখিনি জানা নেই হ্যাঁ পেয়েছি না দু হাজার দুইয়ের তালিকা আমাদের নাম নেই কি কি নথি এখন বর্তমান সরকারি রুল অনুযায়ী যেরকম নথি চাইছে সেরকম যতটুকু আছে ততটুকু জমা দেওয়ার চেষ্টা করব আধার কার্ড আছে রেশন আধার কার্ড রেশন কার্ড প্যান কার্ড এগুলো তথ্য আছে বা সানা একেবারেই তুমি যেটা বলছিলে সেই তথ্য সামনে উঠে আসলো আমাদের প্রতিনিধির পাঠা পাঠানো যে ছবিতে আমরা পরিষ্কার দেখতে পেলাম তারা কি বলছেন আর এই বিষয়ে আমরা রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছেন তাদের সঙ্গেও কথা বলেছে বিজেপি এবং তৃণমূল তারা কি বলছেন শোনাবেন বিশ তালিকাতেও যাদের পূর্বপুরুষের নাম নেই যারা তাদের বিষয়ে দেখুন যাদের ভোটার লিস্টের নাম নেই আমরা বারবার ধরে ওদের পক্ষে সম্ভব নয় এই অনলাইনে অ্যাপ্লিকেশন বাড়িতে বসে করা তাদের থেকে আহ্বান করছি যে আপনারা আসুন আমাদের ভারতীয় জনতা পার্টির থেকে ক্যাম্প করা হয়েছে ওখানে আপনি অনলাইনে আবেদন করতে পারেন সিএটা আবেদন করবেন না আবেদন করলে আপনাকে ডিটেনশন ক্যাম্পে চলে যেতে হবে তো তৃণমূলের জন্মলগ্ন সুপ্রিমো যে সিদ্ধান্ত মিথ্যাবাদী তিনি চান না এই ক্ষেত্রে আমি অনুরোধ করব আমাদের সুনাগরিক বিন্দুদের কাছে যে আপনারা এর মানে এটা নিয়ে ভীত সন্ত্রস্ত হবেন না আমাদের দল আপনাদের পাশে আছে আপনাদের যদি কোনো অসুবিধা কারণ হয় আমরা কথা দিচ্ছি যে আমাদের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে আমাদের আঞ্চলিক ভিত্তিক একটা করে সহায়তা কেন্দ্র আছে আপনারা সেখানে যান আমাদের অবশ্যই অবশ্যই সেখান থেকে আপনাদের সহায়তা দেবেন আমি অনুরোধ করবো সিএ এখনো পর্যন্ত ওয়েস্ট অ্যাপ্লিকেবল নয় সিএ যদি সিটিজেন যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট আপনি যদি সেই ফর্মে ফিল করেন আপনি সেখানে আমাদের কেন্দ্রীয় যে আমাদের কমিশন আছে আমাদের মানে আমাদের নির্বাচন কমিশন আপনি সেখানে ডিক্লারেশন দিয়ে দিচ্ছেন কিন্তু যে আপনি ভারতীয় নাগরিক নয় এ আমাদের এসআই প্রক্রিয়াকরণটা আপনার তবে এই জিরো আর শেষে এসে সামনে একটা জিনিস আমরা চাইব যে সাংবিধানিকভাবে এসআইআর প্রক্রিয়া সঠিকভাবে সম্পন্ন হোক এবং যাদের যাওয়ার তারা চলে যান বাইরে অন্য দেশে যদি এইভাবে হয় লিগাল যদি হয় সেটা অবশ্যই পাশাপাশি মৃত নাম অবাঞ্ছিত নাম নাম শিফটেড এগুলো সব সামনে আসুক একটা স্বচ্ছ তালিকা নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ভোট হোক সে মানে সেই দিকে আমাদের নজর থাকবে এবং অপেক্ষাটাও থাকবে সেদিকে একেবারে আপডেট দেখুন সঙ্গে সঙ্গে থাকুন